ছোট্ট একটি গ্রাম চন্দনপুর। সেখানে থাকত এক কিশোর, নাম রিজু। সে ছিল চঞ্চল, জেদি আর অল্পতেই রেগে যেত। কেউ তার সঙ্গে মজা করলে সে হাত তুলত, রেগে গিয়ে বন্ধুত্ব ভেঙে দিত। একদিন স্কুলে একজন শিক্ষক নতুন করে যোগ দিলেন, সুশীল স্যার। প্রথম দিনই রিজুকে লক্ষ্য করলেন। রিজু ক্লাসে ভালো করত, কিন্তু রাগের জন্য অনেক কিছু নষ্ট করেছিল। একদিন এক সহপাঠী তাকে ভুলভাবে ধাক্কা দেয়। রিজু রেগে গিয়ে চিৎকার করতে থাকে, এমনকি মারতে যায়। তখন সুশীল স্যার তাকে বাইরে ডেকে বললেন, রিজু, যদি কেউ তোমাকে ইচ্ছা করে কষ্ট দেয় আর তুমি রেগে গিয়ে প্রতিক্রিয়া দেখাও, তাহলে সে জিতল। কিন্তু তুমি যদি শান্ত থাকতে পারো, তখন তুমি জেতো। রেগে গেলে শুধু নিজেরই ক্ষতি হয়। রিজু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। এরপর স্যার তাকে একটি কাগজ দিলেন। বললেন, প্রতিবার যখন তুমি রাগ করো, এই কাগজটা মোচড়াও। সপ্তাহ শেষে রিজু একটা কুঁচকে যাওয়া কাগজ দেখালো। স্যার বললেন, এখন এটাকে আবার আগের মতো করো তো। রিজু চেষ্টা করেও পারল না। কাগজটা ভাঁজে ভাঁজে ভরা, আর আগের মতো মসৃণ নয়। স্যার মুচকি হেসে বললেন, দেখেছ, যেমন রাগে বলা কথাগুলো মানুষের মনে দাগ ফেলে, যেটা পরে আর ঠিক করা যায় না। তাই রাগ নয়, ধৈর্য রাখো। এই শিক্ষা রিজুর মনে গভীর প্রভাব ফেলে। ধীরে ধীরে সে নিজের রাগ নিয়ন্ত্রণ শিখতে শুরু করলো। স্কুলে, বাড়িতে, খেলাধুলায় সব জায়গায় তার ধৈর্য আর শান্ত আচরণ সবাইকে অবাক করে দেয়। বছর খানেক পরে এক বিতর্ক প্রতিযোগিতায় রিজুর প্রতিপক্ষ ইচ্ছা করে তাকে অপমান করে। সবাই ভাবল রিজু এবার রেগে যাবে, কিন্তু রিজু শান্ত গলায় বলল, আপনার মন্তব্যে আমি আঘাত পাইনি, কারণ আমি জানি আমার শক্তি কী। পুরো হল হাততালিতে ফেটে পড়ে। বিচারক বললেন, আজকের জয় শুধু যুক্তির নয়, ধৈর্যেরও। রাজু হাসল। মনে মনে সে বলল, রেগে গেলে হেরে যায়, শান্ত থাকলেই জিতি। মূল বার্তা: রাগ মুহূর্তের জন্য শক্তি মনে হতে পারে, কিন্তু তা আমাদের চিন্তা, সম্পর্ক ও ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। ধৈর্য ও শান্ত মনই প্রকৃত শক্তির পরিচয়। উক্তি: নিজেকে জিততে হলে আগে নিজের রাগকে হারাতে হবে।